দাঁড়ান এই মিটার ঠিক আছে কিনা বুঝবো কেমনে কেমনে বুঝবো আমার বোঝান আমার বোঝান না আগে না আমার এখানে দেখান লাগবো মাল তোলা ছাড়াই আপনি মাল না প্রয়োজনে কিন্তু এই মিটার ঠিক আছে কিনা এটা আমি দেখতে চাই এটা মা দেশ জিনিস নাকি আপনি মাল না সমস্যা নাই আমার এখানে আমি বাপরে বিশ্বাস করি না মাঝে মাঝে নামান দেখি এই মাল আমাকে আগে আগে বুঝাই দিবে শুনেন এই তুমি কি করতেছ না সরো আগে যে ঠিক ছিল এটা আমি বুঝবো কেমনে এদিকে আসেন আপনি এদিকে আসেন আমরা শুনছি দাঁড়ান আগে আমরা শুনছি লোহারে নাকি ঝামেলা আছে আপনি এটা আমাকে দেখান দেখি আপনার এই মিটার ঠিক আছে কিনা দেখি এখানে যে লক যে এখানে জিরোতে হ্যাঁ এখন স্কেলে কোনো মাল নাই হ্যাঁ এখন আপনি স্কেল সমান আছে এরপরে যখন মাল উঠাইব তখন পাত্র লাগাবো আপনি কেজি দেখতে পারবেন এখন জিরো কেজি দেখেন জিরো এখন কি জিরো আছে দেখি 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 মামা কাছ থেকে দেখান তো জিরোতে আছে আমি উঠলে কি জিরো থেকে চলবে নাকি এক হবে দেখি এখন কই জিরো তো জিরো তো জিরোই আছে জিরোই তো আছে এখনো হ্যাঁ বুঝলাম না কেমনে বলছেন ছিয়াত্তর কেজি আমি আর আর এটা এটা লেভেলটা কেমনে বুঝবো মাঝখানে থাকবো এটা এটা খেলতেছে হ্যাঁ খেলা আমার ওজন কত এবারে খেলা হবে মিটার ঠিক আছে কি ভুল পিছনের লোকজন দেখান না মিটার ঠিক আছে মিটার ঠিক আছে কিনা ভুলে বাড়ি খেলা হবে নাকি আমি হ্যাঁ কত 72 76 কেজি আমি হ্যাঁ আমি 76 কেজি আবার আবার ভালো করে দেখেন আমি কত গেছি আমার মাফা আছে আমি আমি কত গেছি

তাহলে মিটার মোটামুটি ঠিক আছে নাকি হ্যাঁ এখানে আমারটা গই আমার গই আমার গুলো দেয় নাই এটা আমার না এটা আমার জন্য না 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 মিটার মিটার মোটামুটি ঠিক আছে দুই কেজি কম বেশি আছে আর কি সার কেজি ওজনে মালের দাম আছে না আবার দেড় কেজি হ্যাঁ দেড় কেজি বেশি আছে এটাতে তো যাই হোক এটা আমরা মেনে নিছি তবে এখনো ম্যানুয়াল কেন আমি জানি না এটা অটোমেটিক করলে ভালো হইতো হ্যাঁ আচ্ছা হ্যাঁ কোনটা মাছখানে তোমরা মেনুয়াল কেন দেখো কি কম থেকে না কিন্তু এখানে একটু কম বেশি হলে তো অনেক কম বেশি হয়ে যাবে

আমি সামনে দিলাও দেখি মেডেল কেমনি হলো এখানেও তো মেডেল হয় নাকি কমাই কন যি পিছাই দেই আমি এইবাৰ ঠিক আছে আৰু একো পিছাই দেই তাই দেহি নহয় কিনা হ'ব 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 এই যে হৈছেতো বন্ধুরা এখানে মাল কিনে মজা পাইছি যারা যাদের দোকান থেকে নিছি প্রিয় বন্ধুরা তারা আমাদের কাছে কম রাখছে মাল হ্যাঁ দাম কম রাখছে পাশাপাশি এটা একটু মেনুয়াল হওয়াতে একজাক্ট মাপটা হয়তো পাওয়া যায় না কিন্তু খুব বেশি ডিফারেন্স টানা না এনারা খুব আন্তরিক কে এম আয়রন মাঠ হ্যাঁ আপনারা চাইলে এখান থেকে মাল নিতে পারেন আমার কাছে ব্যবহারটা ভালো লাগছে উনি নিজে বলতেছিল আমাকে যে আপনি মিটার দেখে নেবেন হ্যাঁ এটা আমার কাছে ভালো লাগছে প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এটা থাকবার শরীর একটা মাদ্রাসার জন্য আমরা এই অ্যাঙ্গেলগুলা কিনতেছি পুরো হিসাবটা আজকে ব্রেন মেসেজ জিরো জিরো ওয়ানে অলরেডি দেওয়া আছে কত টাকা আমাদের উঠছে আমরা কাজ শেষে পুরো আবারও একটা হিসাব আপনাদেরকে দিব প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন একটা ট্রাক নেছি হ্যাঁ আমরা এই ট্রাকটা একটু দেখান মামা এই ট্রাক দিয়ে পুরো মাল চলে যাবে একবারে ফটিকছরিতে হ্যাঁ পুরো মাল চলে যাবে তো সবার এই শুভকামনা সালামু আলাইকুম রহমতুল্লাহ যেখান থেকে জিনিস কিনেন আপনারাও আমার মতো দেখে নেবেন আল্লাহ হাফিজ